تعالى يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله مولانا العظيم. মোহতারাম হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের তাওহীদি জনতা, আমি একটা কথা বলতে চাই। করোনার সময় আমি এখানে এসেছিলাম, ওই সময় আমাদের টঙ্গীর ইজতেমা পর্যন্ত বন্ধ ছিল। ওই ইজতেমার মধ্যে আসার পরে দেখলাম এখানে লক্ষ লক্ষ জনতা। তো আমি চরমোনাইর পীর সাহেব হুজুরকে বলেছিলাম, আমার দিল বলতেছে, বাংলাদেশে যদি ইসলামের পতাকা উড্ডীন হয়, সংসদে যদি ইসলামের পতাকা উড্ডীন হয়, ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে হবে। এখন এই দিন এসেছে। আমি বলতে চাই, সংসদ চলবে কোরআনের আইনে, হাইকোর্ট চলবে কোরআনের আইনে, সুপ্রিম কোর্ট চলবে কোরআনের আইনে, সমস্ত বাংলাদেশ এখন একমাত্র আলেম ওলামার আইনে চলবে, ঠিক কিনা বলেন? আরেকটা কথা বলতে চাই, বিবাড়িয়ার সন্তান, আপনারা জানেন, 2001 সনে যখন কোরআন বিরোধী ফতোয়া দিয়েছিলেন যে ফতোয়া চলবে না, আমাদের মুফতি ফজলুল হক আমিনী সাহেব বলেছিলেন কোরআনের আইন চলবে। যেই সুপ্রিম কোর্টের যেই জজ ফতোয়া দিয়েছে সে মুরতাদ হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার থেকে ছয়জন শহীদ হয়েছিল। আমি এবারও বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে, যদি ইসলামী আন্দোলন করতে গিয়া বাংলাদেশে যদি ইসলামের পতাকা উড্ডীন করতে হয়, তাহলে আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা।